উনিশশো বারো সালের এপ্রিল মাস, রাতের অন্ধকার চিরে এক বিশাল জাহাজ এগিয়ে যাচ্ছিল তার প্রথম যাত্রায়। সবাই তাকে জানতো অডুবনীয় বলে, কিন্তু মাত্র চার দিনের ব্যবধানেই সেই গর্ব আর অহংকার ডুবে গেল উত্তর আটলান্টিকের হিমশীতল গভীরে। টাইটানিক ইতিহাসের অন্যতম মর্মান্তিক এবং আলোচিত এক জাহাজ ডুবি। কিন্তু এর পেছনের কারণ কি? শুধু একটি পাথরের সাথে সংঘর্ষ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? এই রহস্যের উদ্ঘাটন করতেই আমাদের আজকের এই ভিডিওটি। আপনি যদি টাইটানিকের আসল রহস্য জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই জাহাজটির আকার, এর প্রযুক্তি আর এর বিলাসিতা সব কিছুই ছিল তখনকার সময়ের চেয়ে অনেক এগিয়ে। টাইটানিক ছিল মানুষের শ্রেষ্ঠত্বের এক প্রতীক। যাত্রীদের মধ্যে ছিল সমাজের উচ্চবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষও, যারা নতুন জীবনের খোঁজে পাড়ি দিচ্ছিল আমেরিকাতে। এর নির্মাতারা বলেছিল কোনো কিছুই এই জাহাজকে ডুবাতে পারবে না, এমনকি সৃষ্টিকর্তাও নয়। কিন্তু প্রথম যাত্রাতেই কেন সব শেষ হয়ে গেল? কেন এর গর্বের যাত্রা পরিণত হলো এক কালো ইতিহাসে? এখানে আসে একটি চাঞ্চল্যকর তথ্য, অলিম্পিক সুইচ থিওরি। টাইটানিকের মালিকানা প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইন। এই প্রতিষ্ঠানের মূলত এরকম একই রকম দেখতে দুইটি জাহাজ ছিল, যেটার একটার নাম হলো অলিম্পিক এবং আরেকটা ছিল টাইটানিক। অনেকে বিশ্বাস করেন যে জাহাজটি ডুবেছিল সেই রাতে আসলে সেটি টাইটানিক ছিল না, তার পরিবর্তে ছিল তারই যমজ জাহাজ অলিম্পিক। টাইটানিক ও অলিম্পিক প্রায় একই রকম দেখতে ছিল, একই রকম আয়তনে ছিল। কিন্তু উনিশশো এগারো সালে অলিম্পিক একটি দুর্ঘটনায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর মেরামতের খরচ ছিল বিশাল। বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়ে এই জাহাজটির মালিকানা প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইন এই তথ্য অনুযায়ী আর্থিক ক্ষতি এড়াতে এবং বিমার বিশাল অঙ্কের টাকা পাওয়ার জন্য ক্ষতিগ্রস্ত অলিম্পিককে টাইটানিক হিসেবে সাজানো হয়েছিল। এরপর ইচ্ছাকৃতভাবে জাহাজটি ডুবে দেওয়া হয়। দুই হাজার সাত সালে টাইটানিকের মালিকানা প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইন তিনটি বিখ্যাত বিলাসবহুল জাহাজ তৈরির পরিকল্পনা করেন। তাদের পরিকল্পনা অনুযায়ী প্রথমটি ছিল অলিম্পিক, তারপরে টাইটানিক এবং সর্বশেষ ব্রিটানিক।
উনিশশো এগারো সালের জুন মাসের চোদ্দ তারিখ অলিম্পিক তাদের প্রথম যাত্রাটি শুরু করেন। সেই একই বছরের বিশে সেপ্টেম্বর অলিম্পিক জাহাজটির ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস হক এর সাথে সংঘর্ষের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এই সংঘর্ষে অলিম্পিকের তলার দিকে দুটি বড় গর্ত তৈরি হয়, যার ফলে জাহাজের দুটি জলরোধী বগি প্লাবিত হয় এবং প্রোপেলার শ্যাফট বেঁকে যায়। তখন হোয়াইট স্টার লাইন অলিম্পিক জাহাজটির মেরামতের জন্য বীমা কোম্পানির কাছে টাকা দাবি করেছিল, কিন্তু তখন বীমা কোম্পানি অলিম্পিককে মেরামতের জন্য তাদের টাকা দিতে অস্বীকৃতি জানান। অন্যদিকে আরেকটি জাহাজ নির্মাতাধীন থাকায় হোয়াইট স্টার লাইন ছিল প্রায় দেউলিয়ার পথে। অন্যদিকে তাদের টাইটানিকের নির্মাণের সময় জেপি মর্গান অনেক বড় অঙ্কের টাকা বিনিয়োগ করেন। ইনি মূলত ছিলেন আমেরিকান একজন অনেক বড় ধরনের বিনিয়োগকারী। যেহেতু তারা অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছিল, তাই হোয়াইট স্টার লাইন এবং জেপি মর্গান প্ল্যান করেন তারা বীমা জালিয়াতি করবেন। ষড়যন্ত্র তথ্যে বলা হয়, জেপি মর্গান টাইটানিক যাত্রার আগে বীমার অঙ্ক প্রায় দ্বিগুণ করেছিলেন এবং জাহাজ ডোবার পর নাকি তিনি বারো পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলার লাভ করেন। কিন্তু আসল তথ্য কি? ইতিহাসবিদদের মতে এটা সম্পূর্ণ ভুল দাবি। টাইটানিক বানাতে খরচ হয়েছিল প্রায় seven point five million dollar, অথচ টাইটানিকের জন্য বীমা করা হয়েছিল মাত্র ফাইভ মিলিয়ন ডলারের। অর্থাৎ ডুবির পর হোয়াইট স্টার লাইন লাভ তো দূরের কথা, বরং two point five million dollar সরাসরি ক্ষতির মুখে পড়ে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি এটা সত্যি বীমা জালিয়াতির পরিকল্পনা হতো, কোম্পানি নিশ্চিত করতো যে বীমা অঙ্ক যেটা হবে নির্মাণ খরচ, ক্ষতিপূরণ আর সব ব্যয় কভার করবে। কিন্তু এখানে ঘটেছিল উল্টোটা, কম বীমা বেশি ক্ষতি। তাদের কিন্তু এই হিসাব করলে ক্ষতির মুখেই পড়েছিল তারা। সব মিলিয়ে এটা কোনোভাবে লাভজনক পদক্ষেপ ছিল না। তাই যদি তারা সদ্য নির্মিত টাইটানিক জাহাজকে সাগরের অতল গভীরে ডুবিয়ে দিত, তাহলে তাদের লস ছাড়া কখনোই লাভ হতো না। ষড়যন্ত্রের পিছনে কিছু অস্বাভাবিক ঘটনাকেও প্রমাণ হিসেবে তুলে ধরা হয়, যেগুলো কখনোই কাকতালীয় বিষয় হতে পারে না। একটি ছেচল্লিশ হাজার টনের জাহাজে মাত্র বিশটি লাইফ বোট ছিল। এটি ছিল মোট যাত্রীর এক তৃতীয়াংশের জন্য যথেষ্ট। কেন এত কম লাইফ বোট ছিল সেই জাহাজে, যখন সরকার কর্তৃক আরও বেশি লাইফ বোট রাখার আইন ছিল? এটি কি তাহলে ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল? জাহাজটির অন্যতম বিনিয়োগকারী জেপি মর্গান, যিনি তার নিজস্ব স্যুটে যাত্রা করার কথা ছিল, তিনি নিজেই ঘোষণা দিয়েছিলেন যে এই জাহাজটি সর্বপ্রথম যাত্রাকারী তিনি হবেন। কিন্তু কেন শেষ মুহূর্তে তার যাত্রা বাতিল করেন? তার সাথে আরও কয়েকজন ধনী এবং প্রভাবশালী ব্যক্তিও শেষ মুহূর্তে তারা নিজেদের টিকিট বাতিল করেন।
কেন তারা যাত্রা বাতিল করেছিলেন? তারা কি কোনো বিপদের আগাম ইঙ্গিত পেয়েছিলেন ওই দিন? কয়েকজন ক্রু সদস্য যারা ছিল অভিজ্ঞ নাবিক, তারাও হঠাৎ করে তখন পদত্যাগ করে চলে যান। এরপর তাদের জায়গায় আনা হয় নতুন কিছু অনভিজ্ঞ কর্মীদের। কেন এমনটি হয়েছিল? তবে এটাও কি তাদের পরিকল্পনার একটি অংশ ছিল? এই তথ্যের ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে এটি একটি পরিকল্পনামূলক দুর্ঘটনা বলেই আমরা বিশ্বাস করি। কিন্তু এর আসল রহস্য আজও আমাদের কাছে অজানা। বেশিরভাগ ইতিহাসবিদ এবং গবেষকগণ এই ষড়যন্ত্র তত্ত্বকে ভিত্তিহীন বলে মনে করেন। তাদের মতে টাইটানিক ডোবার পিছনে কারণগুলো ছিল আরও বাস্তব এবং দুঃখজনক। প্রথম কারণ ছিল এটি একটি বিশাল হিমশৈলের সাথে সংঘর্ষ। এছাড়াও কিছু প্রযুক্তিগত দুর্বলতা এবং মানবীয় ভুলের কারণ ছিল। জাহাজটি তার পূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছিল যখন ক্যাপ্টেন হিমশৈলের বিপদ সংকেত পায়। তিনি সেই সংকেত পেয়েও গতি কমাননি কখনো। গবেষকরা আরও একটি বৈজ্ঞানিক কারণের দিকে ইঙ্গিত করেছেন। টাইটানিক যখন উত্তর আটলান্টিকের বরফীয় শীতল পানিতে ছিল, তখন প্রচণ্ড ঠান্ডায় জাহাজের লোহা আর রিভেটগুলো শক্ত ও ভাঙ্গুর হয়ে গিয়েছিল। অর্থাৎ আঘাত পেলেই বাঁকানোর বদলে সহজে ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল। ফলে বরফখণ্ডের সাথে ধাক্কা খাওয়ার পর ক্ষতিটা হয়ে ওঠে আরও বেশি ভয়াবহ। জানা যায় তারা জাহাজটিকে বাঁচানোর কোনো চেষ্টাই করেনি। তারাও চেয়েছিল যে জাহাজটি ডুবে যাক। হিমশৈলের সাথে ধাক্কা লাগার দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট পরে টাইটানিক তাদের উদ্ধারের জন্য রেডিও বার্তা পাঠান। অথচ এই আধা ঘন্টা সময় একটি জাহাজ ডুবে যাওয়ার জন্য যথেষ্ট সময়। এছাড়া জাহাজটি ডুবতে শুরু করার এক ঘন্টা পনেরো মিনিট পর প্রথম লাইফ বোট জাহাজ থেকে ছাড়া হয়। এমনিতেই জাহাজটিতে লাইফ বোটের সংখ্যা ছিল অনেক কম, তারপরও আবার যেগুলো লাইফ বোট পড়েছিল ওখানে তারা অধিকাংশই পুরোপুরি ভর্তি না করে কম যাত্রী নিয়েই রওনা করেন তাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাত দুইটার মধ্যে পুরো জাহাজটি দুই খণ্ড হয়ে পানিতে ডুবে যায়। সেই সাথে প্রায় পনেরোশো যাত্রী ডুবে যায় আটলান্টিকের অতল গভীরে। লাইফ বোটে থাকা যাত্রীদের উদ্ধার করা হয় পরদিন সকালবেলা। এই দুর্ঘটনার এক মাস পর দুঃসহ স্মৃতি নিয়ে যেসব নাবিক ইংল্যান্ডে ফিরে যায়, প্রথমে তাদেরকে তাদের পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয়নি। তাদেরকে এক প্রকার জিম্মি করে রাখা হয়েছিল দীর্ঘ চব্বিশ ঘন্টা। তখন জিম্মি থাকা অবস্থায় হোয়াইট স্টার লাইনের উচ্চ পদস্থ কর্মকর্তারা তাদেরকে বলে যে টাইটানিকের বিষয়ে যদি কোনো তথ্য ফাঁস হয় তাহলে তাদেরও অবস্থা হবে ঠিক টাইটানিকের মতোই। রাজনৈতিক জনপ্রিয়তা হারানোর ভয়ে তখনকার ব্রিটিশ সরকারও সেই বিষয়ে বেশি তদন্ত না করে এক প্রকার বিষয়টাকে ওখানেই ধামাচাপা দিয়ে দেয়। আর ঠিক এভাবেই টাইটানিক নাম ধারণ করে অলিম্পিক জাহাজটি আটলান্টিকের মহাসাগরের তলায় আজও রহস্য হিসাবে ডুবে আছে। আর অন্যদিকে আসল টাইটানিক অলিম্পিক নাম ধারণ করে উনিশশো পঁয়ত্রিশ সালের পাঁচই এপ্রিল পর্যন্ত আরও পঁচিশ বছর সফলভাবে সচল থেকে তারপরে অবসর গ্রহণ করেন। কেননা ব্রিটিশ জাহাজ এইচ এম এস হকের সাথে সংঘর্ষের কারণে এত বড় ক্ষতি হওয়ার পরও দীর্ঘ পঁচিশ বছর সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব ছিল না অলিম্পিকের। টাইটানিক ছাড়া আরও বহু কোম্পানি তাদের ছোট ছোট জাহাজকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিয়েছে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য এবং শুধুমাত্র বীমা কোম্পানির টাকা আত্মসাৎ করার জন্য। এর ভিতরে কোনটা সত্য, কাকতালীয় ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র? অলিম্পিক সুইচ থিওরির পক্ষে যেমন দুর্বল প্রমাণ আছে, তেমনি ইতিহাসবিদরা সেগুলোকে সম্পূর্ণ ভুল বলে উড়িয়ে দিয়েছেন এমনটাও কিন্তু না। টাইটানিকের ধ্বংসাবশেষ আজও আটলান্টিকের গভীরে চাপা পড়ে আছে তার অজানা এক গল্প আর রহস্য নিয়ে। একশো বছরেরও বেশি সময় পরও টাইটানিক শুধু একটি জাহাজ নয়, বরং এটি এক অমীমাংসিত রহস্য যা আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে।